আমার ভাই আয় পড়ছে, আর বেশিক্ষণ আমার কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ। এই দোয়াগুলো ভাই আরো কিছু দোয়া আপনাদেরকে শোনাবে। এই দোয়াগুলো নবীজি একটার পর একটা পড়তেন, পড়ার পর ইশরাকের নামাজ পড়তেন। হারাম ওয়াক্ত শেষ হলে নবীজি নামাজগুলো ছাড়ে। এদের এখান থেকে আপনি সেরে সেরে শুনবেন। নবীজি পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। এই যে দোয়াটা আপনি করে এখন বললাম, কি অর্থ একটু চিন্তা করেন। মাশাআল্লাহ, হাইয়াকুমুল্লাহ। আমি চিন্তা করতেছিলাম কতক্ষণ আইব ইলা। মাশাআল্লাহ, আমার ভাই আয় পড়ছে, আর বেশিক্ষণ আমার কষ্ট করতে হবে না ইনশাআল্লাহ। এই দোয়াগুলো ভাই আরো কিছু দোয়া আপনাদেরকে শোনাবে। এই দোয়াগুলো নবীজি একটার পর একটা পড়তেন, পড়ার পর ইশরাকের নামাজ পড়তেন। হারাম ওয়াক্ত শেষ হলে নবীজি নামাজটা পড়ে ঘরে যাইতেন। আমরা যেমন হাইটটা হাইটটা গিয়া কন কি ঘরের মধ্যে কোনো খাওন দাওন আছে, একটু মুড়ি দিও সাইন, পেঁয়াজ দা মাইক্কা কন্যা, ঠিক তো খালি একজনে কয়, আপনারা কি কন কননি? এইরকম আপনারা গিয়া যখন কন যে একটু মুড়িটা দিও সাইন, নবীজি গিয়া বলতো স্ত্রীরা কিছু কি আছে? প্রায় দিন আম্মা জানরা বলতো, ওগো নবীজি ঘরের মধ্যে কোনো খাবার।